আমার প্রিয় ভাইরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রোজা রাখছি, নামাজ পড়ছি, হজ করছি, যাকাত দিচ্ছি, আবার গোনা আমাদের কি ক্ষতি করবে? কথাটা এমন বলার চেষ্টা করে। আমার প্রিয় ভাইরা, আসল ব্যাপারটি হলো আল্লাহ পাক নিজে বলছেন, ওয়াইলামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই পৃথিবীর মানুষ ভালো করে জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাস্তি দানে অত্যন্ত কঠোর। আল্লাহর শাস্তির পৃথিবীর মানুষ কোনো কল্পনাও করতে পারবে না, কত ভয়াবহ, কত মর্মদন্ত হতে পারে আল্লাহ পাকের শাস্তি। ওয়া আন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ পাক অতীব ক্ষমাশীল, অতীব দয়ালু। কিন্তু গুনাহ করতে গিয়ে শয়তানের পরামর্শে আল্লাহ রহমান রহিম ক্ষমা করে দেবে, পরে তওবা করব, এটা শয়তানের নতুন চক্রান্ত। নতুন না, অনেক অনেক দিন ধরে পৃথিবীর মানুষকে এই কথা বোঝাচ্ছে, আরে তওবা করে নিবি না, কর এটা। চতুর্দিকে টাকা পয়সার দরকার, ওই টাইমে একটা ঘুষের অফার এসেছে, তখন তার ইমান নিয়ে টানাটানি বেঁধে যায়। শয়তান পরামর্শ দেয়, আরে তোর তো ছেলের স্কুলের বেতন দেওয়া হয় নাই, মেয়ের বিয়ে শাদীতে অনেক টাকা পয়সা লাগবে, 5 লাখ টাকার একটা অফার নিয়ে আলা, পরে তওবা করে লইস। কত মানুষ তো কত কিছু করলো, তুই মাত্র 5 লাখ টাকা নিবি, একটা বোঝায় দেয়। আহা আল্লাহ। তো এই জন্য আমাদেরকে গুনাহ করলে কি শাস্তি, এই কথাগুলো আমাদের জেহেনে যদি থাকে, সামনে থাকে, তাহলে গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আসুন, শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার ছাত্র আল্লামা হাফেজ ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলছেন, কেউ যখন আল্লাহ পাকের কোনো নাফরমানি করে, একটা গুনাহের কাজ করলো, সেটা আল্লাহর নাফরমানি, আল্লাহর হুকুমের বরখেলাফ করলো, সাথে সাথে 40টি বিপদ সব দিক থেকে তাকে ঘেরাও করে ফেলে। কয়টা বিপদ ভাই? সবাই বলেন কয়টা? দিলের মধ্যে আমরা বসিয়ে রাখি। আমিও আমার নিজেকে বলছি, আমিও যেন বসাতে পারি যে নাফরমানি করবা তো আল্লাহ পাকের 40টি বিপদ তোমাকে ঘেরাও করে ফেলবে। একটা মানুষকে যদি 40 জন ব্যক্তি বন্দুক নিয়ে হাতে নিয়ে এরকম টার্গেট করে রাখে যে এই তুমি এটা করছো কেন, তোমাকে মেরে ফেলবো, সে বাঁচবে কেমনে? কোনো দিক থেকে পালাতে পারবে না। একজন মানুষ একজন বিপদ 40টা চতুর্দিক থেকে। সেই 40টি বিপদের মধ্যে একটি বিপদ হলো হিরমানুল ইলম, ওহির জ্ঞান থেকে সে বঞ্চিত হয়ে যাবে। কোরআন হাদিসের যে ইলম, কোরআন হাদিসের যে জ্ঞান, এই জ্ঞান থেকে সে বঞ্চিত হয়ে যাবে। কারণ কোরআন এবং হাদিসের ইলম, এই জ্ঞান, ওহির জ্ঞান, এটা হলো নূর, আর গুনাহ হলো অন্ধকার। তো যেই অন্তর গুনাহের কারণে অন্ধকার হয়ে আছে, যে কলব, ওখানে ওহির ইলমের নূর ঢোকে না। এই জন্য ছোটবেলায় ইমামদের জগতে প্রথম ইমাম হচ্ছেন আমাদের ইমাম আবু হানিফা, সবচেয়ে বয়স্ক ইমামদের মধ্যে। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক আর আমাদের ইমাম আবু হানিফা সমসাময়িক ছিলেন, তবে বয়সে ইমাম মালিক ইমাম আবু হানিফা থেকে একটু ছোট ছিলেন। তো ইমাম মালিকের কাছে ছোটবেলায় পড়াশোনা করেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। তো যাদের ফরাসাত আছে, অন্তর্দৃষ্টি আছে, তারা কিন্তু তালেবে ইলমদের কোনো মানুষের চেহারার দিকে তাকিয়ে থাকলেই বোঝে যে লোকটা কেমন। ইমাম মালিক ইমাম শাফির দিকে ছোট বাচ্চা তাকিয়ে বুঝছেন এই ছেলেটা অসাধারণ প্রজ্ঞার অধিকারী, অসাধারণ জ্ঞান, অনেক বড় কিছু হবে। এই জন্য ছোটবেলায় তাকে সাবধান করেছেন, বলছেন ইন্নি আরাল্লাহ কাদ আলকা আলা কালবিকা নূরান, হে ছেলে, হে শাফি, আমি লক্ষ্য করছি আল্লাহ পাক তোমার দিলের মধ্যে একটা বিশেষ নূর দান করেছেন। ফালা তুতফিহু বিজুলমিল মাসিয়া, গুনাহের কালিমা দিয়ে, গুনাহের অন্ধকার দিয়ে তুমি সে নূরকে বুঝিয়ে দিও না, নিভিয়ে দিও না। এই জন্য ইমাম দহাক বলেন, অনেক ছেলে পেলে, অনেক ছেলে, অনেক মেয়ে কোরআন হেফজ করে, কোরআন মুখস্থ করে, হাফেজে কোরআন হয়। এক সময় কোরআনকে ভুলে যায়, আর কোরআন পড়তে পারে না। একটা আয়াত জিজ্ঞাসা করলে কোথায় আছে বলতে পারে না, পড়তে পারে না। এই যে কোরআন ভুলে গেল, এটা কি কারণে? ইমাম দহাক বলেন, ইল্লা বিদামবিন, গুনাহের কারণে এই দশা ঘটেছে তার। এমন একটা গুনাহ তার দ্বারা হয়েছে যার দ্বারা আল্লাহর কোরআনকে সিনায় ধরে রাখার মতো এখন আর তার অন্তরের যোগ্যতা নাই, এখন কোরআন তার সিনা থেকে হারিয়ে গিয়েছে। আর এটা এত বড় অপরাধ, হাফেজ হয়ে কোরআনকে ভুলে যাওয়া। রসুল বলেন, তাআহাদু বিল কোরআন, তোমরা নিয়মিত ভাবে কোরআন তেলাওয়াত করে কোরআনকে ধরে রাখো, মুখস্থ ধরে রাখো। ফাইন্নাহু আশাদ্দু তাফাল্লুতাম মিনাল ইবলি ফি উকলিহা, যত পশু আছে তার মধ্যে অন্যতম একটা পশু হলো, গৃহপালিত পশু হলো উট, অত্যন্ত প্রভুভক্ত একটি প্রাণী। কিন্তু এই প্রাণীটির চরিত্র হলো, এর দিয়ে খেদমত নিতে হলে একে বেঁধে রাখতে হয়, একে ছেড়ে দেওয়া যাবে না।
আপনার অত্যন্ত প্রিয় উটটি নিয়ে এক বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছেন। উটটাকে বেঁধে না রেখে বন্ধুর বাড়ির সামনের উঠানে রেখে ঘরের মধ্যে বন্ধুর সাথে কথা বলছেন 10 থেকে 15 মিনিট, এসে দেখছেন আপনার উটটা নাই, উটটা আপনাকে রেখে পালিয়ে চলে যাবে। রসুল বলেন, তোমরা নিয়মিতভাবে কোরআন তেলাওয়াত করে কোরআনকে ধরে রাখো, কোরআনকে ইয়াদ রাখো, নচেত কোরআন তোমাদের অন্তর থেকে সেভাবে দ্রুত পালিয়ে যাবে যেমন মনিবকে রেখে উট পালিয়ে যায়। এই জন্য হাফেজে কোরআনদের নেশাব রয়েছে, নিয়মিতভাবে তাদের কোরআন তেলাওয়াত করবে। হাফেজদের ঈদের দিনও কোনো ছুটি নাই কোরআন তেলাওয়াত করা ছাড়া। হাফেজদের জন্য তো কোরআন তেলাওয়াতের জন্য দেখে পড়তে হয় না, তারা রিকশায় বসে আছে কোরআন তেলাওয়াত করবে, বাসের সিটে বসে আছে, তার অভীষ্ট লক্ষ্য পানে চলছে বাস, সে কোরআন তেলাওয়াত করতে থাকবে। উড়োজাহাজে বসে আছে কোরআন তেলাওয়াত করবে। হাফেজে কোরআনরা 6 ঘন্টায় কোরআন পড়তে পারে, ঢাকা থেকে সে উঠবে আর যখন নাকি জেদ্দায় নামবে এর মধ্যে এক খতম শেষ কোরআন শরীফ, সবই সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক হাদিসের সাথ হয়েছে, হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির তার তাফসীরে ইবনে কাসিরে হাদিসটি এনেছেন যে জাহান্নামের মাঝখানে একটা কুয়া আছে, একটা উপত্যকা আছে, চারদিকে পাহাড়, মাঝখানে একটা উপত্যকা। এই উপত্যকার থেকে জাহান্নাম আল্লাহর কাছে পানা চায়, আল্লাহ এই উপত্যকা আমার থেকে সরিয়ে দাও। উপত্যকার ঠিক মাঝখানে একটা ভয়াবহ কুয়া আছে, কুয়া থেকে এই উপত্যকা এবং জাহান্নাম আল্লাহর কাছে পানা চায়। ওই কুয়ার মধ্যে অত্যন্ত কঠিন বিষধর একটা সাপ আছে, ওই সাপ থেকে কুয়াও পানা চায়, উপত্যকাও পানা চায়, জাহান্নামও পানা চায় আল্লাহর কাছ থেকে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই সাপটা কাদেরকে দংশন করার জন্য তৈরি করা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা কোরআন পড়ে ভুলে যাবে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এই জন্য সাবধান, আজকে যে সমস্ত হাফেজে কোরআনরা আমাদের এই খুতবায় আলোচনা শুনছেন, আর আমি আমার নিজেকেও বলি খবরদার, আল্লাহ পাকের কোরআন আল্লাহ পাক নিয়েছেন। এই কোরআন যখন আল্লাহ পাক বুকে দিয়েছেন, আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচাবার লেগেই দিয়েছেন। কারণ এক হাদিসে রাসূল বলেন যে কোরআনকে একটা চামড়ার প্যাকেটের মধ্যে করে আগুনে ফেলে দিলে মাহতারাক, ওই আগুন সেই চামড়ার প্যাকেটকে পোড়াতে পারে না, কোরআন পোড়ে না। তো এইভাবে হাদিস বলার অর্থ কি? হাদিসের ব্যাখ্যাকারগণ বলছেন রাসূলের কথার মর্মার্থ যে অর্থ হলো চামড়ার তৈরি মানুষ সে যখন তখন তার সিনার মধ্যে কোরআন নিয়ে গেছে, তার অর্থই হলো আল্লাহ পাক এই শরীর থেকে জাহান্নামের আগুনকে শরীর থেকে পোড়াবেন না। এই মহা নিয়ামত দিয়েছেন, আর অবহেলার কারণে না তেলাওয়াতের কারণে ভুলে যাওয়া হলো, তাহলে কোরআনকে গুরুত্ব দেওয়া হয়নি।
আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআনকে, আসল বুককে বাদ দিয়ে ফেসবুক নিয়ে চলাফেরা শুরু হয়ে গেছে। অনেকেই রমজান মাসে তারাবি পড়ার জন্য এরম করে করে খালি পড়ে, সারা বছর কোরআনের সাথে সম্পর্ক নাই। না ভাইরা আমার, নিয়মিতভাবে কোরআনে করিমকে তেলাওয়াত করতে হবে। পারলে সাহাবাওয়ালা জিন্দেগি, 7 দিনে এক খতম এভাবে কোরআন পড়তে হবে। সাহাবা একরাম বলেন যে আমরা বৃহস্পতিবারে কোরআনের তেলাওয়াত শুরু করতাম, এক মঞ্জিল পড়তাম, এভাবে শুক্রবার এক মঞ্জিল, শনিবার এক মঞ্জিল করে বুধবারের মধ্যে আমাদের 7 দিনে এক খতম কোরআন হয়ে যেত। এই জন্য কোরআনে কারিমের মধ্যে সাত মঞ্জিল আছে। কয় মঞ্জিল? সাত মঞ্জিল।